এ সবাই অ্যাটেন্ডেন্স দাও। সুন্দরী প্রিয়ামণি, সানি লিওনি, প্রিয়াঙ্কা চোপড়া, আমাদের বড় ভাই জনি সিং।
No, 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 no.
শালার ফুত, তুই এখানে আমার জায়গা মতো।
হ্যালো।
গেদার বাপ, তোমার সাথে না আমি একটা গেম খেলবো। তুমি আমাকে কতটুকু ভালোবাসো আজকে বুঝে যাবে। তুমি চোখ বন্ধ করবে, 1 থেকে 5 পর্যন্ত গুনবে, তারপর আমাকে খুঁজে বের করবে। তুমি যদি আমাকে খুঁজে বের করতে পারো তাহলে প্রমাণ হবে যে তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো। ঠিক আছে? তুমি চোখ বন্ধ করো। 1 2 3 4 5। করে গেদির মা, কোথায় তো দেখা যাচ্ছে না তোমাকে। গেদির মা কোথায় তো খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না তো। করে তোমার যা মন চায় তুমি তাই করো গা, কিন্তু তুমি আমার কোনোদিন মন পাবে না, শুধু দেহটা পাবে। আমার মন লাগবে না, আমার দেহ লাগবে। বেশ্যার ছেলে, হারামজাদা, হারামজাদা, যা এখান থেকে।
গরিবের ঘরের গরিব দূর হয়ে যা ঘর থেকে, ঘরে আসলে ঠ্যাং ভেঙে দেব।
টাকাও নাই আমার কাছে। Helicopter? Yes! Yes, yes, yes!
বাবু, 1 থেকে 50-এর ভিতরে কোনো একটি নাম্বার চুজ করো। 15। ঠিক আছে, তাইলে 15 দিন তুমি আমার সাথে আর কোনো যোগাযোগ করবে না, কোনো কথা হবে না। না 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 বাবু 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 বাবু, প্লিজ প্লিজ প্লিজ, আরেকবার খেলবো এই খেলাটি, আরেকবার খেলবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে 1 থেকে 100-এর ভিতরে কোনো একটা নাম্বার চুজ করো। 100। 100? হ্যাঁ হ্যাঁ, শুধু শুধু 100? হ্যাঁ 100 100। এ নায়িকা কোথায়? নায়িকা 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 এদিক থেকে হেঁটে যাবে, সামনে গিয়ে আয়না দেখবে, ঠিক আছে? তারপর চুলগুলা ঠিক করবে। ওকে, 1 2 3, আসো।